আজ আমরা এমন একটা দেবতাকে নিয়ে কথা বলবো যিনি ভীষণ রাগী এবং তান্ত্রিক নিয়ম কানুনে পূজিত হওয়া একজন দেবতা। তিনি হলেন মাসান ঠাকুর। আজ আমরা জানব যে এই মাসান ঠাকুর কে এবং তাকে কোথায় পুজো করা হয় এবং কিভাবেই বা পুজো করা হয়। মাসান কথাটা এসেছে শ্মশান থেকে এবং ইনি হলেন শ্মশানের অধিপতি। আর এটা মনে রাখবেন যে মাসান একজন আদিবাসী সম্প্রদায়ের দেবতা, তবে ইনি হলেন একজন অপদেবতা যে ভীষণ রাগী এবং প্রতাপশালী। এনাকে ভক্তি ভরে পুজো করলে খুব অল্পতেই ইনি সন্তুষ্ট হন এবং আপনাকে আশীর্বাদ করবেন। কোনোভাবে যদি ইনি রুষ্ট হন, তবে যে ব্যক্তিবর্গের দ্বারা ইনি রুষ্ট হন সে ব্যক্তিবর্গকে ইনি সব অংশে নির্বংশ করে দেন। তাই গ্রামগঞ্জে যদি এনার পূজিত স্থান দেখেন তাহলে অবশ্যই আশীর্বাদ নিন এবং কোনো আপত্তিজনক কাজ না করেই চলে আসুন, কারণ নিজের বিপদ না করাই ভালো। তবে হিন্দু কোন দেবতার রূপ ইনি সেটা কি জানেন? ভৈরব। হ্যাঁ, একে ভৈরবেরই অংশ মনে করা হয়, কারণ হিন্দু দেবতা অনুযায়ী ভৈরব হলেন শ্মশানের অধিপতি এবং আদিবাসীদের মতে মহাকালী এবং মহাকালের সন্তান হচ্ছে এই মাসান। এবার জানা যাক পশ্চিমবঙ্গের কোন কোন জেলায় এনার পুজো করা হয়। কোচবিহারের রাজবংশী আদিবাসী সম্প্রদায় ছাড়া এনাকে পশ্চিমবঙ্গের বাকি কিছু জেলায় পুজো করা হয় এবং আসামে এর খুব ভালো পুজো করা হয়। So do subscribe, like, share and bye.